আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে বন্ধুরা তোমাদের জন্য নিয়ে আসলাম কিভাবে ইলেকট্রনিক চুলাতে তোমরা মিট এবং মুরগির মাংস এবং গরুর মাংস তোমরা কিভাবে রান্না করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের ইলেকট্রনিক চুলাতে দেখতে পাচ্ছ তোমরা এখন গোস্ত রান্না হচ্ছে। তো এটি কিভাবে তোমরা অন অফ করবে, তো এটি দেখতে পাচ্ছ এখন আঠারোশো ওয়াটে রান্না করা হচ্ছে মুরগির গোস্ত। তো এটি কিভাবে অন করবে আর কোন ফাংশনে দিয়ে তোমরা এটি মিট রান্না করবে, গোস্ত রান্না করবে, তো সেই পদ্ধতিটি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা চুলাটি অন করে নেব। এখানে দেখতে পাচ্ছ যে অপশন রয়েছে অন, তো আমরা অন করে নিলাম চুলাটি। প্রথমে চুলাটি প্রথমে অন করলাম এখানে দিয়ে, পরে এখানে দেখতে পাচ্ছ ফাংশন রয়েছে, ফাংশন ফাংশন দেওয়ার পর এখানে মিট যে ফাংশন রয়েছে রান্না করা সেটিতে তোমরা ক্লিক করবে। এইটা হচ্ছে ফাংশন, যে হাতের যে চিহ্ন রয়েছে ফিঙ্গার, এটি দিয়ে তোমরা ফাংশন চেঞ্জ করতে পারবে। বিভিন্ন ধরনের যেখানে টাইমার সেট করা আছে টাইম দিয়ে লক করতে পারবে। তারপরে এখানে যে রাইস, স্টিম রাইস, তারপরে ফিশ এবং মিট রান্না করা যায় এবং ভেজিটেবল। আর আমাদের চুলাটি সম্পূর্ণ একটি ইনভার্টার সিস্টেম। তো বন্ধুরা যেটি দেখতে পাচ্ছ Nova ব্র্যান্ডের, তো এর আগেও আমাদের চ্যানেলে Nova ব্র্যান্ডের আনবক্সিং ভিডিওটি করেছিলাম ইলেকট্রনিক চুলার। তো এটি দেখতে পাচ্ছি ইনভার্টার সিস্টেম। ইনভার্টার লেখা থাকলে তোমরা মনে করবে এটিতে বিদ্যুৎ খুবই সাশ্রয়ী হবে এবং তোমার বিদ্যুৎ বিল আয় হবে। আর এটি একটি শুকনা কাঠের টেবিলে তোমরা এটি ইউজ করবে সব সময়, যাতে করে এটি একটি ইলেকট্রিক চুলা, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতে কোনো সমস্যা হয় না, সবাই অ্যাভেলেবেল এগুলো ইউজ করতেছে। আমি সম্পূর্ণ একটি কাঠের টুলে বারান্দাতে রান্না করছি। তো আজকে যেহেতু শুক্রবার গ্যাস নেই, গ্যাসের খুবই সংকট, যখন গ্যাসের সমস্যা থাকে তখন আমরা এটি ইউজ করি, রান্না করি। আর এটি একটি দেখতে পাচ্ছ কারেন্টের বোর্ড, এটি ভালো একটি লাইনে যেটি তোমার গিয়ে বিদ্যুতের যেটি ভালো বোর্ড রয়েছে সেখানে ইউজ করতে হবে, নর্মালি কোনো তারে ব্যবহার করা যাবে না। এটি একদম সহজ, ইজি, মানে রান্নার জন্য খুব সহজ।
তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবে এবং শেয়ার করবে, লাইক করবে। আর তোমরা কি ধরনের ভিডিও চাও, আর ইলেকট্রনিক চুলার আরো অনেক ধরনের ট্রিক্স এবং টিপস আরো অন্যান্য বিষয় নিয়ে এই চুলা কি কি সম্পূর্ণ বিস্তারিত আমাদের চ্যানেলে তোমরা ভিডিওটি পাবে। তো আমাদের পাশে থাকবে। তো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।